ফাহমিদুল ইসলামকে নিয়ে নতুন ষড়যন্ত্রের খবর ভাইরাল হয়েছে। সেটি হচ্ছে জুনে সিঙ্গাপুরের বিপক্ষেও তাকে দেখা যাবে না জাতীয় দলের জার্সিতে, এমনটাই খবর ভাইরাল হয়েছে। এবং যতটুকু জানতে পেরেছি বিশ্বস্ত বেশ কয়েকটি সূত্রে, সেখানে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে 10 তারিখের যে ম্যাচটা হবে সেখানেও জাতীয় দলে ডাকা হবে না, বরং তাকে অনূর্ধ্ব 23 দলের জন্য বিবেচনা করে সমর্থকদের মৃদু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সমর্থকরা মোটেও তাতে খুশি হবেন না, এমনটাই জানিয়েছেন Bangladesh এর football নিয়ে ইয়াং জেনারেশনের যারাই কাজ করেন। বেশ কয়েকটি football গ্রুপের অ্যাডমিনদের সাথে কথা হয়েছে, তারা বলেছেন যে আমরা ফাহমিদুলকে জাতীয় দলে চাই। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফাহমিদুলের জায়গায় যে খেলোয়াড়টি খেলেন তিনিও কিন্তু বয়সে একেবারেই তরুণ, 16 বছর বয়সে তার অভিষেক হয়েছিল চন্দন রয়, যিনি ভারতের বিপক্ষে ম্যাচে প্রশ্নবিদ্ধ আচরণ করেছেন এবং Hamza choudhury ডিবক্সের একেবারে কাছে, ডিবক্সের ভেতরে বল চেয়েছিলেন, কিন্তু চন্দন রয় বল দেননি। যে ভিডিও ক্লিপটা আপনারা সবাই দেখেছেন, সেই চন্দন রয়কে নিয়ে কোনো কথা হচ্ছে না। তিনি যদি জুনে ভারতের বিপক্ষে হোম ম্যাচেও সুযোগ পান তাহলে কিন্তু সমর্থকরা বিক্ষোভ করবেন, এটা অনুমিত। এবং মজার বিষয় হচ্ছে সম্প্রতি ফাহমিদুল ইসলাম ইতালির যে লিগে খেলেন সেখানে 3000 ফুটবলারের মধ্যে সেরা একাদশে, সেরা 11-তে সুযোগ পেয়েছেন, বেস্ট 11-এ। তো সেই ফাহমিদুল ইসলামকে যদি ইগনোর করা হয় সেটা আমাদের সমর্থকরা কোনোভাবেই মেনে নেবে না, মেনে নেওয়ার মতোও নয়। পক্ষান্তরে চন্দন রয়, যিনি ভারতের বিপক্ষে খুবই বাজে পারফর্ম করেছিলেন, তার রেকর্ড সিনিয়র ফুটবলে অর্থাৎ পেশাদার ফুটবলে তার রেকর্ড হচ্ছে 71 ম্যাচ, গোল সংখ্যা 1, সেটাও বিপিএল অর্থাৎ Bangladesh প্রিমিয়ার লিগে জাতীয় দলের জার্সিতে অনূর্ধ্ব 23 এবং জাতীয় দল মিলিয়ে 8টা ম্যাচ খেলেছেন, কোনো গোল করতে পারেননি। সেই ফুটবলার যদি জাতীয় দলের হয়ে খেলেন সিঙ্গাপুরের বিপক্ষেও এবং ফাহমিদুলকে ইগনোর করা হয় তাহলে সেটা হবে খুবই আত্মঘাতী, যেটার মাসুল আমরা ভারতের বিপক্ষে পেয়েছি। ফরওয়ার্ড লাইনে যদি ফাহমিদুলের মতো কেউ থাকতো, সমর্থকরা বিশ্বাস করেন ভারতের বিপক্ষে Bangladesh এর জয় সম্ভব ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। চন্দন রয়, মুজিবুর রহমান জনির মতো কিছু প্লেয়ার যারা একাধিক সুযোগ নষ্ট করেছেন, যে আক্রমণ ভাগ Bangladesh কে বছরের পর বছর ভোগাচ্ছে, সেই আক্রমণ ভাগে ফরওয়ার্ড লাইনে ফাহমিদুলের মতো একটা ডিনামাইট থাকার পরও আপনি সেই অস্ত্র ব্যবহার করছেন না, সেখানেই প্রশ্ন, এখানেই সিন্ডিকেটের বিষয় আসছে। তো সমর্থকরা বিশ্বাস করেন ভারতের বিপক্ষে ম্যাচে যেটা হয়েছে, সামনের ম্যাচে জুনে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে দেশের মাটিতে, সেখানে ফাহমিদুলকে ডাকা হবে। তবে খবর এখন পর্যন্ত যে আপডেটগুলো আমাদের কাছে এসেছে তাতে খুশি হওয়ার মতো কোনো খবর নয়। Bangladesh football ফেডারেশন ফাহমিদুল ইসলামকে জাতীয় দল নয় বরং অনূর্ধ্ব 23 দলের জন্য বিবেচনা করছে, যেটা হলে আসলে আলটিমেটলি কিছুই হবে না, কারণ যেহেতু আমাদের মেন সমস্যা হচ্ছে ফরওয়ার্ড লাইনে, সেখানে ফাহমিদুলের মতো এত দারুণ একজন স্কিলফুল প্লেয়ার থাকার পরও তাকে যদি ইগনোর করা হয়, আপনি চন্দন রয়ের মতো একজন একেবারে অর্ডিনারি একজন প্লেয়ারকে বিবেচনা করেন, তাহলে প্রমাণিত হয়ে যাবে যে Bangladesh football সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে আছে। সেই জিম্মি দশা থেকে Bangladesh ফুটবলকে মুক্ত করতে হবে, সেটাই বিশ্বাস করেন Bangladesh এর আপামর football প্রেমীরা। তো দর্শক, আজকের এই ভিডিওতে যেটা দেখালাম যে ফাহমিদুলকে নিয়ে কনস্পিরেসি is still on. তো জুনে যদি সিঙ্গাপুরের বিপক্ষেও তাকে ইগনোর করা হয়, তাহলে সেটার প্রতিক্রিয়া কেমন হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।